Kashmir. Kashmir যাকে বলা হয় দুনিয়ার ভূস্বর্গ। পৃথিবীর চোখ ধাঁধানো স্থানগুলোর মধ্যে কাশ্মীরকে সর্বপ্রথম রাখতে হবে। কাশ্মীর এমন একটি প্রাকৃতিক বৈচিত্র্যময় জায়গা যেখানে এক এক ঋতুতে প্রকৃতির ব্যাপক পরিবর্তন দেখা যায়। কাশ্মীরে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে সবুজ শ্যামল সুউচ্চ সবুজে ঘেরা পাহাড় নদীর মিশ্রণ যেন এক স্বর্গীয় রূপ দেয়। তেমনি শীতকালে বরফে ঘেরা তুষারপাত একে হিমালয়ের পার্বত্য অঞ্চলে রূপান্তরিত করে। কাশ্মীর ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত বৃহৎ একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত অঞ্চল। কাশ্মীরের মোট আয়তন 2,22,236 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 1,36,00,000। কাশ্মীর তিনটি দেশে বিভক্ত, জম্মু, কাশ্মীর এবং লাদাখ নিয়ে, যা ভারতের প্রায় 43%, আজাদ কাশ্মীরের 37% পাকিস্তানে আর বাকি 20% আকসাই চীন, যা চীনের ভূখণ্ডে অবস্থিত। কাশ্মীরের বর্তমানে 97% মুসলমানদের বসবাস। কাশ্মীর একসময় মুঘলদের অধীনে ছিল, পরবর্তীতে কাশ্মীর আফগানদের শাসন আমলে চলে যায়। এরপরে ব্রিটিশরা কাশ্মীরকে ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে ভাগ করে দেন, যা বর্তমানে একটি বিতর্কিত সীমানা অঞ্চল। কাশ্মীর অঞ্চল নিয়ে ভারত, পাকিস্তান এবং চীনের প্রায় সবসময় বিরোধ দেখা যায়। ভারত শাসিত জম্মু অঞ্চলটি পাকিস্তান অংশ বলে পাকিস্তান দাবি করে, আবার ভারত নিয়ন্ত্রিত লাদাখ অঞ্চল চীনের অংশ বলে চীন দাবি করে। তাই জম্মু, কাশ্মীর ও লাদাখ অঞ্চলে প্রায় এই তিন দেশের সেনাদের মধ্যে উত্তেজনা দেখা যায়। কাশ্মীরে রয়েছে নদী ও পাহাড়ের এক অদ্ভুত মিশ্রণ। এই পাহাড় নদী কাশ্মীরকে দিয়েছে ভূস্বর্গীয় রূপ। এখানে বসবাসরত মানুষও এই পাহাড়ের চূড়ায় এবং নদীর পাড়ে স্বর্গীয় রূপের সাথে মিলেমিশে বসবাস করে। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুঘল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরকে জান্নাতের সাথে তুলনা করেছিলেন। কাশ্মীরের উত্তরে হিমালয় পর্বতমালার সীমান্ত অবস্থিত, অর্থাৎ কাশ্মীর একই সাথে বৃহত্তর হিমালয়ের অঞ্চলের একটি অংশ। কাশ্মীরের বৃহত্তর শৃঙ্গগুলোর উচ্চতা প্রায় 26,000 ফুট পর্যন্ত হয়ে থাকে। কাশ্মীর বিশ্বের দ্বিতীয় শীতলতম বাসযোগ্য স্থান। কাশ্মীরের শীতল আবহাওয়া তুষার শুভ্র আবহাওয়ার জন্য পুরো বিশ্বে পরিচিত। কাশ্মীরের কার্গিল জেলার কারাগল দ্রাস নামক স্থানটি তাপমাত্রা -45 ডিগ্রি পর্যন্ত নেমে আসে। দ্রাস অঞ্চলটি লাদাখের প্রবেশদ্বার। কাশ্মীরের আরও কিছু শীতলতম স্থান হচ্ছে গুলমার্গ, সোনামার্গ এবং পেহেলগাম। এই অঞ্চলগুলি ঠান্ডা আবহাওয়ার জন্য বিশ্ব পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে।
আবহাওয়ার কারণে কাশ্মীরের রাজধানী পরিবর্তিত হয়। কাশ্মীর উপত্যকার বৃহত্তম শহর শ্রীনগরকে জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী বলা হয়, কারণ গ্রীষ্মকালে এ অঞ্চলের তাপমাত্রা সহনীয় থাকে। অপরদিকে কাশ্মীরের শীতকালীন রাজধানী হল জম্মু, কারণ কাশ্মীর উপত্যকার ঠান্ডার তুলনায় জম্মু অঞ্চলের ঠান্ডা তখন কিছুটা কম থাকে। কাশ্মীরের প্রত্যেকটি শহরে পর্যটনের স্বর্গরাজ্য। পর্যটকদের জন্য উল্লেখযোগ্য একটি স্থান হল শ্রীনগর। এর মূল আকর্ষণ হল পর্বতের চূড়ায় সাদা বরফের তুষারকণা। এই স্থানে আছে মুঘল গার্ডেন, টিউলিপ গার্ডেন, ভাসমান ডাল লেক এবং নাগিন লেকের মতো অসম্ভব সুন্দর কিছু স্থান। শ্রীনগর থেকে 52 কিলোমিটার দূরে সবুজ গাছ আবৃত আরও একটি পর্যটন কেন্দ্র গুলমার্গ, যা সারা বছরই বরফে আবৃত থাকে। কেবল কারে ঘুরে গুলমার্গের অপরূপ সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে। কাশ্মীরের অন্যতম পর্যটন স্থান পেহেলগাম। এই স্থানে জুলাই অক্টোবর মাঝে গেলে রাস্তার দুই ধারে দেখা মিলবে বিশাল বিশাল আপেল বাগান। এখানে ঘোড়ায় চড়ে ঘোরার সুযোগ রয়েছে। পেহেলগামের সুইজারল্যান্ড হিসেবে খ্যাত বাইসারান পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় স্থান। এছাড়া শ্রীনগর থেকে 42 কিলোমিটার দূরে সোনামার্গে সুন্দর সুন্দর উপত্যকা ও ঝর্ণার দেখা মিলবে। এখানে আছে থাজিয়ান হিমবাহ ও সিন্ধু নদী। কাশ্মীরের পূর্ব কারাকোরাম পর্বতমালায় অবস্থিত সিয়াচেন অঞ্চলকে দীর্ঘতম হিমালয় হিমবাহ বলা হয়। জম্মু কাশ্মীর 76 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই স্থানটি রাজনৈতিক কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ। এই অঞ্চলটি নিয়ে ভারত ও পাকিস্তানের সংঘর্ষের কারণে এখানে প্রায়শই সামরিক বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায়। কাশ্মীরের আরেকটি বিশেষ স্থান হল প্যাংগং স্নো হ্রদ। এটা পৃথিবীর সবচেয়ে উঁচু নোনা জলের হ্রদ হিসেবে পরিচিত। কাশ্মীরের জজিলা পাস নামে একটি অতি বিপজ্জনক রাস্তা রয়েছে। রাস্তাটি বিশ্বের বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে অন্যতম। বিরূপ আবহাওয়া, ঝুঁকিপূর্ণ বাঁক এবং ঝুঁকিপূর্ণ পাথরের এই রাস্তা একে মৃত্যুর হাইওয়ে বলা হয়। কাশ্মীরের চা বিশ্ববিখ্যাত। এখানে ব্যাপক পাহাড়ি এলাকা জুড়ে রয়েছে বিস্তৃত চা বাগান। এই চায়ের স্বাদ অনন্য। কাশ্মীরের সুদীর্ঘ প্রাচীন সংস্কৃতিতে সমৃদ্ধ একটি ইতিহাস রয়েছে। এই স্থানটি পারস্য, মধ্য এশিয়া এবং ভারতীয় ঐতিহ্য সহ বিভিন্ন সাংস্কৃতিক মিলনস্থলে পরিণত হয়েছে। প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলে এ অঞ্চলে মানুষের বসতি তৃতীয় শতকেরও আগে। আর বর্তমানেও কাশ্মীরের সৌন্দর্য মুগ্ধ হয় সারা বিশ্বের লক্ষ লক্ষ প্রকৃতিপ্রেমী মানুষগুলো। কাশ্মীর সত্যি পৃথিবীর ভূস্বর্গ।